সবাইকে স্বাগত জানাই। West Bengal Madrasah Service Commission 7th SLST যারা যারা পাস করেছে তাদের জন্য ইন্টারভিউয়ের জন্য কল লেটার অলরেডি ওয়েবসাইটে চলে এসেছে। কিন্তু ওয়েবসাইটে কল লেটার দেখার পর অনেকের মনে যে প্রশ্নটা জেগে উঠেছে, Application Form কিছু জনের কাছে যারা প্রিন্ট করে রাখেনি বা যারা ডাউনলোড করে রাখেনি তারা কিভাবে এটাকে বার করবে, এটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। তো সেই প্রশ্নের যে উত্তরটা আজকে আমরা নিয়ে চলে এসেছি, কারণ কিভাবে তোমরা খুব সহজেই তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারবে। ডাউনলোডের লিঙ্ক আমরা ভিডিওটির ডেসক্রিপশনে দিয়ে দেবো, বাট কিভাবে তোমরা ডাউনলোড করবে তার প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। কারণ তোমরা দেখতে পাচ্ছ যে সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে, প্রথমে তো কল লেটার লাগবে, তার সঙ্গে 2 নম্বরে লাগছে দেখো Application Form. তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা যদি ডাউনলোড না করে থাকো তাহলে তোমরা কি করে সেটাকে প্রিন্ট করে সঙ্গে নিয়ে যাবে। তো তোমরা চলে আসবে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের। এখানে দেখতে পাচ্ছ কোনো জায়গায় কিন্তু ডাউনলোড করার কোনো অপশন নেই। তো তার জন্য তোমাদেরকে একটু দেখতে হবে যে এই ডান দিকে দেখো নোটিশ বলে যে অপশনটা রয়েছে, ওই নোটিশে ক্লিক করবে। নোটিশে ক্লিক করার পরে তোমরা একদম নিচের দিকে নেমে চলে যাবে। যদি তোমরা না খাটতে চাও ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তবে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কোথায় দেওয়া রয়েছে বা কোন লিঙ্কটাতে ক্লিক করতে হবে। তো চলো আমরা দেখিয়ে দেবো যে এখানে হচ্ছে দেখো, আমরা নিচের দিকে নামতে গেলে প্রথমে আমরা দেখতে পাবো এখানে অনেকটাই নিচে আমরা দেখতে পাবো। এটা মূলত হচ্ছে কি তোমার অনেকদিন আগেকার যেহেতু নোটিশ, প্রায় এক বছর খানি হয়ে গেল, তো এই জন্য নিচের দিকে খুঁজেলে আমরা দেখতে পাবো এখানে notice of 7 SLST। আমাদেরকে খুঁজতে হবে যে এডমিট কার্ড ডাউনলোড করার জন্য যে নোটিশটা দিয়েছিল সেই নোটিশটাতে আমরা পেয়ে যাব আমাদের Application Form. তো তার জন্য আমাদেরকে একটু বড় করে নিচ্ছি আমরা যাতে খুঁজতে সুবিধা হয়, ঠিক আছে। এখানে আমরা এই যে ডাউনলোড এডমিট কার্ড 7 SLST, ঠিক আছে, আমি অলরেডি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমাদের খুঁজতে হবে না। তো এখানে মূলত হচ্ছে কি তোমরা notice for examination 7 SLST, এটা হচ্ছে কি তোমার টেটের জন্য। তো আমাদের লাগবে হচ্ছে কি SLST-র জন্য, ঠিক আছে। তো SLST-র জন্য এই যে দেখতে পাচ্ছ এখানে এডমিট কার্ড ডাউনলোড, এখানে ক্লিক করলে দেখবে এখানে একটা তোমরা এখানে যে ফেসটা দেখতে পাচ্ছ application ID, date of birth দিয়ে দিয়ে তোমরা এখানে লগ ইনে ক্লিক করলে তোমরা কিন্তু পেয়ে যাবে তোমাদের হচ্ছে কি Application Form. তো এটা অনেকেই চিন্তায় পড়ে গেছিল যে কিভাবে তোমরা পাবে, কিন্তু এখানে এই তোমার যে লিঙ্কটা এখনো দেওয়া রয়েছে, ঠিক আছে। আমার মনে হচ্ছে যে এরা কিন্তু অনেকটাই খুব ভালো কাজ করছে West Bengal Madrasah Service Commission. তো এখানে তোমরা তোমাদের application ID, date of birth দিয়ে তোমরা কিন্তু এখানে ডাউনলোড করে নিতে পারবে। তো এটাই তোমাদের আজকে এই ভিডিওটির মাধ্যমে জানানোর কথা ছিল, তোমাদেরকে জানিয়ে দেওয়া হলো। এখনো পর্যন্ত যারা মনে করছো যে তোমরা ইন্টারভিউ প্রিপারেশন নেবে, তোমরা অবভিয়াসলি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের এখনও এডমিশন নেওয়া চলছে এবং এই এডমিশনের মাধ্যমে তোমরা নিজেদেরকে টিচিংয়ে এবং মক ইন্টারভিউর মাধ্যমে নিজেদেরকে প্রিপেয়ার করতে পারো। আমাদের টিম তোমাদেরকে তোমাদের ভুল ত্রুটি থাকলে সেগুলোকে ধরিয়ে দেবে। এইভাবে আমাদের অনেকজনই প্রিপারেশান নিচ্ছে। তো যারা এখনো বাকি রয়েছে তোমরা অবভিয়াসলি জয়েন করতে পারো। আমাদের বর্তমানে যে সমস্ত স্টুডেন্টরা প্রস্তুতি নিচ্ছে মূলত হচ্ছে প্রায় 120 জনের বেশি, ঠিক আছে, ডিফারেন্ট সাবজেক্টের ক্ষেত্রে। তোমাদের আমি আমাদের গ্রুপটা দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ আমরা মানে প্রতি মুহূর্তে আপডেট করে রাখছি স্টুডেন্টদের গ্রুপে এবং আমরা বিভিন্ন প্রকারের নোটস দিয়ে থাকছি, ডেমো টিচিং এর লিস্ট প্রোভাইড করছি। তার সঙ্গে সঙ্গে হচ্ছে কি তোমরা এখানে পরীক্ষার উপযুক্ত যে সমস্ত তোমার হচ্ছে কি পিডিএফ গুলো হয়, যেমন কনস্টিটিউশন রিলেটেড, লার্নিং ইম্পেডিমেন্টস বা এডুকেশন কমিশন রিলেটেড যে সমস্ত হচ্ছে কি তোমার নোটসগুলো আমরা কিন্তু এখানে দিয়ে রাখি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা খুলে যে সমস্ত আমরা আপডেটেড নোটসগুলো দিয়ে থাকি। তো তাতে হচ্ছে কি আমরা তোমার দেখতে পাচ্ছ তোমরা এখানে যে নোটসগুলো সেটা অথেন্টিক নোটস হিসাবে তোমরা দেখতে পাবে। হান্টার কমিশন প্রত্যেকটার ক্ষেত্রে দেখো বাংলা ইংরেজি দুটো ভাষাই রয়েছে। তো এইগুলো কিন্তু তোমরা তোমাদের হচ্ছে কি কোশ্চেন আসতে পারে এবং জিজ্ঞাসা করা হতে পারে। তো সেই সাপেক্ষে তোমরা এখানে লেসন প্ল্যান পেয়ে যাবে। প্লাস হচ্ছে কি তোমরা আদার যে সমস্ত কনস্টিটিউশন রিলেটেড কোশ্চেন হতে পারে, তো সমস্ত জিনিস কিন্তু আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি, সার্বিকভাবে প্রস্তুতি দিচ্ছি। তো যারা তোমরা এখনো বাকি রয়েছো তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। ঠিক আছে, ধন্যবাদ।